ভাত ছিঁড়েছিস না? মাছ আইতাছে।
শেষ বিকেলের দৃশ্য, বেড়াঈদ বালু নদী। পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে।
বেটা তুই হাত মশার লেগে টিস্যু খোঁজস না? এলা টিস্যু।
অস্থির, এত সুন্দর একটা ফিল যেটা বলার মতো না। জুয়েল খাওয়া দাওয়া শেষ, অ্যানালগ পদ্ধতিতে
দে মামা মাছ রে খাওয়াই দে। মামা একটু পানি খা, তাইলে না।
হাতটা ধুন, একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি, অস্থির একটা ফিল।
ভাতটা দিছস, আমি সন্ধ্যাবেলা দেখবি মাছ
তিনজনেরই খাওয়া শেষ।
মামা
সাব্বাস bangladesh।
লাভ হইল কি?
মানে 5 মিনিট আগে হয়তো মানে এই জায়গায় আসার আগে ভাবি নাই যে এই সময়টা এই জায়গায় আসবো বা এই জায়গায় আসা হইব। ওয়াও, অস্থির লাগতেছে। আল্লাহ তাআলার কুদরত, কি সুন্দর দুনিয়াটা দেখেন। পানি এমনিতেই দেশে বন্যা চলতেছে, আর চারিদিকে একটু পানির একটু বেশি, তারপর আল্লাহর সৃষ্টি দেখেন কি সুন্দর
শোন, এদিক ঘুরা, একটা দামি কথা বলি।
আকাশটা দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, আমার বন্ধু জুয়েল একটা দামি কথা কইব, দামি কথাটা ক্যাপচার করতে হইব।
আপনারা এখানের পরিবেশ দেখে বুঝতে পারেন যে আল্লাহ যারে যতটুকু প্রয়োজন ততটুকুই দিছে। প্রয়োজনের অতিরিক্ত যে কোনো কিছুই বিষ। যেমন আমরা এখানে হাঁটু পানিতে ফিলিংস নিতেছি, ওই জায়গায় আবার গলা পানিতে অনেক লোক হাহাকার করতেছে। বুঝতে পারছেন? প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
যাক, একটা ভালো কথা শুনলাম। অবশ্য আমিও ভিডিও করতেছি, বাট এটা মনে নাই যে bangladesh-এর প্রত্যেকটা জায়গায় বন্যার খুব ভয়াবহ প্রকট ধারণ করছে, যাতে অনেক মানুষ মারা গেছে, নিখোঁজ আছে।
ওই যে কারো পৌষ মাস আর কারো সর্বনাশ, একেবারে সেম জায়গায় বয়ে রয়েছি আমরা।
আর আমরা এই জায়গাটায় বসে খাওয়া দাওয়া করতেছি, বিকালটা এনজয় করতেছি। আসলে সত্যি ভুলে গেছিলাম। এই একটু আগেও ধরেন 20 সেকেন্ড আগেও ভিডিও করতে একটু ভালো লাগতেছিল, কিন্তু কথাটা মনে হওয়ার পরে আর ভালো লাগতেছে না। আল্লাহ তুমি সবাই হেফাজত করো,
আমিন।
বিশেষ করে যারা প্রত্যন্ত অঞ্চলে আছে এখন পর্যন্ত, যাদের
সাহায্য পৌঁছায় নাই,
হয়তো সাহায্য ত্রাণ বা কিছুই পৌঁছায় নাই, তাদের সকলের সমস্যা তুমি দূর করে দাও।
আল্লাহ তাদের হেফাজত।
আর ভিডিওটা কেউ ভাই খারাপ দৃষ্টিতে নেবেন না, ঠিক আছে? হয় না, মানুষ মাত্রই ভুল, মানে পানির মধ্যে বৈশা ভিডিওটা এই টাইমে করাটা উচিত হয় নাই, কারণ পানিতে bangladesh এ অনেক মানুষ অনেক কষ্ট আছে। যাক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই দেখা শেষে একটা লাইক দিলে অনেক খুশি হব।
তাই আল্লাহ মা আমাদের আসুন শিবটা লয় আনতে।